আলু বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, এদিকে তাকান, কেমন বিক্রি হচ্ছে আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বিক্রি হচ্ছে অনেক ভালো, খুব বেচা কেনা হচ্ছে, কিন্তু পেঁয়াজের দাম একটু কম, আমাদের ব্যাপক লস হচ্ছে। বিঘা প্রতি দেড় লক্ষ টাকা খরচ, কিন্তু আমরা জমছে এখন দেখেন ষাট সত্তর হাজার টাকা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি গাজীপুর বাইপাস আড়তে। তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলু, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন বিক্রি হচ্ছে। আর বর্তমানে পেঁয়াজের দাম কত টাকায় আছে, কিভাবে বিক্রি হচ্ছে, কয় টাকায় বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক আমরা আছি বাইপাস কাঁচা বাজার যেই আড়তে, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলু আছে এবং কি
সে হারে আমাদের সারের যা দাম, বিষ কীটনাশকের যা দাম, কামলার যা দাম, তাতে আমাদের বিঘা প্রতি ফিফটি পার্সেন্ট লস হচ্ছে।
দর্শক আমরা যেটা শুনতে পেরেছি যে বর্তমানে কিন্তু ফিফটি পার্সেন্ট লস হচ্ছে, কারণ বর্তমানে কিন্তু এই পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, কারণ বর্তমানে মুড়ি কাটা পেঁয়াজটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাড়ছে, কারণ এই শীতকালীন সময়ে কিন্তু সব জিনিসেরই উৎপাদন ভালো হয়। দর্শক এই ছিল আমাদের আজকের নিউজ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক পর্যাপ্ত পরিমাণভাবে কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ এখানে কিন্তু পেঁয়াজ নিচ্ছেন ক্রেতারা, আর বিক্রেতারা কিন্তু বর্তমানে কিন্তু পেঁয়াজ বিক্রি করতেছেন কিন্তু আগের চাইতে কমে আছে পেঁয়াজের দামটা। এই জন্য কিন্তু সবাই যারা নিত এক বস্তা তারা কিন্তু এখন বর্তমানে দুই থেকে তিন বস্তা করে পেঁয়াজ নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ কিনবার আইছে, হ্যাঁ লগে কথা।
আসসালামু আলাইকুম কাকা, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। গাজীপুরা।
গাজীপুরা। কথা কর টাইম নেই কাকার। আজ
ওই মুরব্বীরে দেন চৌরাস্তাতে।
সাথী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
বেচা কিনি কিরকম আপনারা?
আমাদের মুদি দোকান তো এই হালকা পাতলা, অত বেশি পেঁয়াজ আমাদের বেশি বিক্রি হয় না।
বর্তমানে তো পেঁয়াজের দাম আলহামদুলিল্লাহ অনেকটাই কমছে, তাই না?
হয় এরকম থাকলে তো ভালো, সবার জন্যই ভালো। ঠিক আছে।
দর্শক আগের চাইতে কিন্তু তুলনামূলক পেঁয়াজটা কমার কারণে কিন্তু ক্রেতারা কিন্তু বিক্রি করে লাভবান আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা ইয়ের থেকে বুশিমিল গাজীপুর। বেচা কিনা খুব ভালো।
দর্শক বেচা কিনি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পেঁয়াজের নিউজটা প্রচার করার জন্য। আর সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন, আর যারা দেখেননি অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে পুরো ভিডিওটাই কিন্তু আপনারা দেখবেন।